এখানে কিন্তু গোল্ডের কাজ করা আছে,
তো গ্রুপ অফ কোম্পানিজগুলো এই ধরনের কিছু ডিজাইন আমাদেরকে ডেভেলপ করে দিয়েছে, অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। পাথর বডি একদম matching, hundred hundred matching, stone বডির ডিবিএল সিরামিকের যে ডিজাইনটা একদম নতুন এসছে, পাথর বডির উইথ গ্লাস ওয়ার্ক করা, এই দেখবেন কত স্মুথ, হ্যাঁ সহজে ময়লা হবে না, হ্যাঁ এবং এবং ডেকোটা এমবোস।
সাউন্ড কিন্তু হচ্ছে একটা ম্যাট যেহেতু।
হ্যাঁ আরেকটা চমৎকার ডিজাইন, অনেক পপুলার, আমরা অনেক পরিমাণে সেল করে থাকি। সাদার মধ্যে চমৎকার একটা ডিজাইন আমরা অনেক সেল করে থাকি। এই ওয়াশরুমের জন্য এটা অনেক সুন্দর উইথ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ এখন এখানে আরেকটা মজার বিষয় হলো, আপনার শুধু ডেকোটা ভালো লাগলো, আপনি পুরো ডেকোটা দিতে পারতেছেন ওয়ালে। একটু পলিশ যারা পছন্দ করেন এই ধরনের কিছু সিরামিকের উপরে গ্লেজ করা কিছু ওয়াল টাইলস আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো আজকে কিন্তু যে প্রতিষ্ঠানে চলে এসেছি, মানে আপনারা কিন্তু এখানে আসলে টাইলসের সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যদি বলি ওয়ালের টাইলস এবং ফ্লোরের টাইলসের জন্য কিন্তু একবারে প্রিমিয়াম সব কালেকশনে ঠাসা এই শোরুমটা। তবে আজকে হচ্ছে আমরা দেখাবো ওয়াল টাইলসের কিছু প্রিমিয়াম কালেকশন। দেখতেই পাচ্ছেন যেগুলা দেখছি এগুলো হচ্ছে সব বারো চব্বিশের কালেকশন, আর তাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন এসেছে। তো আজকে যদি আমি স্পেসিফিকলি কোনো একটা কালেকশন দেখাই, যে এই কালেকশনটা, এটা কিন্তু খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আরো নতুন নতুন অনেক কালেকশন আছে। আর এটা ডেকোরটা যদি একটু দেখুন, মানে ডেকোরের কালার কম্বিনেশন, আর এখানে কিন্তু গোল্ডের কাজ করা আছে। ইন ডিটেলসে সবকিছু জানবো, তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো প্রথমে কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে কি কি টাইপের টাইলসগুলো আপনারা সেল করেন। আর মাশাআল্লাহ বলতে হবে টাইলসের কিন্তু নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে।
জি অবশ্যই,
তো ইন ডিটেলসে আজকে সবকিছু জানবো। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
ধন্যবাদ মেহের ভাই আপনাকে। তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনেরা স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে imo, WhatsApp, ভাইবার অ্যাভেলেবেল পাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, তো এইখানেও কিন্তু দেখুন একটা বিশাল ডিসপ্লে কিন্তু আছে ওয়াল টাইলসের, পাশাপাশি ফ্লোরেরটাও আছে। তবে স্পেসিফিকলি ওয়াল টাইলস যেহেতু বলেছি আজকে দেখাবো, প্রথমে ওয়াল টাইলস দিয়ে শুরু করি ভাই।
জি অবশ্যই। তো শুরু করব আজকে আমাদের নতুন ন্যানো ক্রিস্টাল পলিশের ওয়াল টাইলস, যেটা পাথর বডির, যেটা বাংলাদেশের মানে লিমিটেড কিছু কয়েকটা কোম্পানি, স্পেসিফিক কয়েকটা কোম্পানি করতে পেরেছে। গ্রুপ অফ কোম্পানিজগুলো এই ধরনের কিছু ডিজাইন আমাদেরকে ডেভেলপ করে দিয়েছে, অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। পাথর বডির ন্যানো পলিশ, চকচক করতেছে আয়নার মতো।
মানে একবারে মিরর ফিনিশিং, মানে মিরর বলতে এটা হচ্ছে মিররের থেকে আপডেট,
এবং হ্যাঁ মিরর, আপনি তো চায়না পাচ্ছেন সিরামিক বডি, বাট এটা পাচ্ছেন পাথর বডি, তার মানে আরও ভালো, এবং সাথে ম্যাচিং ফ্লোর। হ্যাঁ একদম বাথরুমের ফ্লোর যেহেতু আপনি যারা ওয়াশরুমে দিতে চান তাদের জন্য ম্যাটটা একটু বাধ্যতামূলক, কারণ এটা স্লিপারি হতে পারে ফ্লোরে দিতে গেলে।
আর এটা হচ্ছে ম্যাট থাকবে কিন্তু।
তো তিনটা কালার পেয়েছি আমরা নতুন, তিনটারই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর। আজকে এক নরসিংদী থেকে এক বড় ভাই এসে নিয়ে গেছেন ওনার ড্রয়িং ডাইনিং এর জন্য, অনেক সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ একশো দশ থেকে একশো বিশ টাকার মধ্যেই পার স্কোয়ার ফিট।
আর এগুলা কিন্তু ডিপ ডেকো লাইট সহ কিন্তু দেখুন,
হ্যাঁ, লাইট একই প্রাইস। আপনি যদি মনে হয় যে না ভাই আমি শুধু ডেকোটা নিতে চাই, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শুধু ডেকোরও নিতে পারবে,
হ্যাঁ ভাই আমি শুধু ডিপটা নিতে চাচ্ছি, ভাই আমি শুধু লাইটটা দিয়ে নিতে চাচ্ছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাইয়া, নিতে পারবেন।
শুধু ফ্লোর চাইলে ভাই।
কারোর ডেকো লাগলে ডেকো নেবেন, ডিপ লাগলে ডিপ নেবেন, লাইট লাগলে লাইট নেবেন, কোনো রেস্ট্রিকশনস নাই যে ভাইয়া বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না। আমাদেরকে আগে থেকে বলবেন, আমরা ফ্যাক্টরি থেকে এনে আপনাদেরকে হিসেবে দেবো।
আর আপনারা তো অবশ্যই ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, অবশ্যই আপনাদের কিন্তু কথা রাখতে তারাও কিন্তু অবশ্যই আপনাদের সাপোর্ট দেয়।
এক্সক্লুসিভ ডিলার ইনশাল্লাহ ভালো ব্র্যান্ডগুলো তাদের ডিলারের আসলে দিন শেষে কোম্পানিগুলো কিন্তু কাস্টমারের কথাই শোনে, কারণ ডিলাররা কিন্তু কাস্টমারের কথাটাই কোম্পানির কাছে পৌঁছে দেয়। সো আপনাদের চাহিদার কথার ভিত্তিতেই আমরা কোম্পানিকে জানিয়েছি যে আমাদের বারো চব্বিশ মিরর পলিশ বা ন্যানো পলিশ সেগমেন্টের স্টোন বডির ওয়াল টাইলস দরকার। তারই পরিপ্রেক্ষিতে এই ধরনের ফিডব্যাক আপনারা পাচ্ছেন এবং অনেক চমৎকার।
ওকে,
এর পাশাপাশি আমাদের নতুন আরও দুইটা ডিজাইন আসছে, আমরা একটু আজকে অন্যভাবে দেখাই। সেই যে দেখতে পাচ্ছেন উইথ ম্যাচিং ফ্লোর, দুইটা দুর্দান্ত কালার চলে আসছে। যে ম্যাচিং ফ্লোরগুলো একটু দেখেন, পাথর বডি একদম ম্যাচিং, হান্ড্রেড হান্ড্রেড ম্যাচিং পাথর বডি। এগুলোর ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা, আর এগুলো হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা। এবং ডেকোগুলো একটু ভিন্ন, কারণ এগুলো emboss at the same time golden work করা। সো হ্যাঁ, এবং দুইটাই অ্যাভেলেবেল আছে, নতুন আসছে, দুইটাই অনেক চমৎকার।
মানে এটা কিন্তু একবারে গোল্ডেরই কাজ দেখুন,
এগুলো আসলে সামনাসামনি দেখলে পছন্দ হবে, এত চমৎকার টাইলস। হ্যাঁ, এটা অ্যাম্বুশ অবশ্যই এবং গোল্ড করা।
আবার অ্যামবোস কিন্তু আছে অবশ্যই।
সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আমরা আজকে নতুন দিয়ে শুরু করলাম। ইন the mean time আমরা আরও চমৎকার চমৎকার কিছু ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে, এই পাশে এবং ওই পাশে মিলে আমাদের প্রায় টু হান্ড্রেড প্লাস আইটেম শুধু বারো চব্বিশই রাখা। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টোন বডির ডিবিএল সিরামিকের যেই এই ডিজাইনটা একদম নতুন এসছে। হ্যাঁ, এটা আছে আগের, বাট এখন অনেক ভালো চলতেছে। এই যেটা একদম নতুন, হ্যাঁ এই ডিজাইনটা একবারে নতুন। এগুলোর প্রাইস মোটামুটি আটানব্বই, একশো টাকা, একশো পাঁচ টাকা, বিভিন্ন দামের আছে আর কি। এখন এখানে আরেকটা মজার বিষয় হলো, আপনার শুধু ডেকোটা ভালো লাগলো, আপনি পুরো ডেকোটা দিতে পারতেছেন ওয়ালে। এটা পছন্দ হয়েছে, এটা আপনি দিতে পারতেছেন, মানে তার মানেই আপনার যেটা ভালো লাগে, যে ডিজাইনটা পছন্দ আপনি সেটা দিতে পারছেন। অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই।
মানে আমরা হেঁটে হেঁটে দেখাই ভাই, এইটা তো অনেক বেশি নজর কাড়লো আমার।
হ্যাঁ, এই এইটাও নতুন এসছে ভাই। এই যে দেখেন উইথ ম্যাচিং ফ্লোর, যেটা আসলে স্টোন বডি সচরাচর ম্যাচিং ফ্লোর করে না, কারণ স্টোন বডিটাই ফ্লোরে ইউজ হয়। বাট ওই যে বারো বারো একটা কনসেপ্ট আমাদের মধ্যে অনেকে বলে যে ভাই ফ্লোরটা একটু বারো বারো হলে ভালো হয়। সো ওই ডিজাইনটা আমরাও তো কোম্পানিকে ফিডব্যাক দেই, তার পরিপ্রেক্ষিতে এই ম্যাচিং ফ্লোর এটা নতুন এসছে জিজিআর সিরিজ, একশো টাকা রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, পাথর বডির উইথ গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফাইবার কিন্তু গ্লাস দিয়ে কাজ করা।
এটা গ্লাস ওয়ার্ক, আলাদা শাইন আছে কিন্তু একটা।
হ্যাঁ, একদম ক্যামেরা ক্লোজ নিলে বোঝা যায় অনেক সুন্দর এবং অনেক এলিগেন্ট একটা ডিজাইন আমরা I must say. তো এখানে আছে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই যে পি সিরিজ আছে আমাদের একশো বিশ টাকা স্কোয়ার ফিট, অনেক চমৎকার চমৎকার ডিজাইন।
এটা হচ্ছে ফুল ডেকোর কিন্তু,
হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন ফুল ডেকোর, এটার প্রাইস পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা আমরা আপনাকে দিয়ে দিতে পারতেছি। ইভেন আপনি চাইলে এটা ফ্লোরও দিতে পারেন, এটা মাল্টিপল ইউজ, এটা চাইলে চব্বিশ চব্বিশেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা।
যেহেতু স্টোন বডি এটা ফ্লোরেও দেওয়া যাবে।
হ্যাঁ, এবং এটা চাইলে আপনি চব্বিশ আটচল্লিশ সাইজ আমাদের কাছে নিতে পারছেন। অনেক পপুলার একটা ডিজাইন ডিবিএল সিরামিকের মধ্যে এগুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে নতুন আরেকটা চমৎকার ডিজাইন, অনেক পপুলার, আমরা অনেক পরিমাণে সেল করে থাকি, এটাও পেয়ে যাচ্ছেন। অনেকে জানেন আমরা মির সিরামিকের অফিসিয়াল ডিলার। সো মিরের এই যে সুগার ইফেক্ট স্টোন বডির এই টাইলসগুলো আমাদের কাছে আছে পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। সো এগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। এর পাশাপাশি যারা বারো চব্বিশ নিতে চান বাট গ্লেজ নিতে চান, চকচক করতে করতেছে এরকম ডিজাইন যারা পছন্দ করেন, একটু পলিশ যারা পছন্দ করেন, এই ধরনের কিছু সিরামিকের উপরে গ্লেজ করা কিছু ওয়াল টাইলস আছে আশি থেকে পঁচাশি নব্বই টাকা রেঞ্জের মধ্যে, অনেক চমৎকার। এই যে দেখেন নিচেও ফেলে রাখছে অসংখ্য ডিজাইন, মানে কয়টা আইটেম আপনাদেরকে দেখবো, হাজার হাজার আইটেম আলহামদুলিল্লাহ আমরা রেখেছি, যেহেতু অনেক বড় শোরুম, অনেকগুলো।
মানে এত এত কালেকশন দেখুন, এগুলো সেম সাইজের ভিতরেই।
আবার এই যে দেখেন ম্যাট ফিনিশড আছে নব্বই টাকা স্কোয়ার ফিট, মির সিরামিক, এটা নতুন এসছে। এই যে টাচ করে দেখবেন কত স্মুথ, হ্যাঁ সহজে ময়লা হবে না, হ্যাঁ এবং এবং ডেকোটা এমবোস, হ্যাঁ এবং অনেক সুন্দর, নব্বই টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন।
সাউন্ড কিন্তু হচ্ছে একটা ম্যাট, যেহেতু ট্যাম বস করা ফুল,
এই যেটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, এটা আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। এটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ ডেকোটা অ্যাম্বুশ, ডেকোটার একটু প্রাইস বেশি। সেরকম বিভিন্ন দামের টাইলস আমাদের কাছে আছে। বারো চব্বিশের আমাদের হিউজ কালেকশন, যে নিজের নিচেরগুলো একটু দেখা দিন আমার দর্শকবৃন্দ যারা আছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদার মধ্যে চমৎকার একটা ডিজাইন আমরা অনেক সেল করে থাকি, এটা আছে। এই যে এটা একটু আগে এক বড় ভাই মিরপুর বারো থেকে এসে কনফার্ম করে গেছেন ওনার ড্রয়িং ডাইনিং এর জন্য। এটা কিচেনের জন্য অনেক চমৎকার, ওয়াশরুমের জন্য এটা অনেক সুন্দর উইথ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর দিতে পারছি।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
আমাদের বারো চব্বিশগুলো সিরামিকের বডি যেগুলো, ওগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যে, ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক কালার, অনেকগুলো colour, just one by one একটু দেখে রাখেন। এই যেটা অনেক সুন্দর, অনেকেই পছন্দ করে থাকেন। এটা আছে যে এটারই ওয়াশরুম ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, এটা কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, এই একটা ডিজাইন আছে। সো এগুলো ওই যে নতুন দুইটা ডিজাইনের কথা তো বলছিলাম আমি। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। পাশাপাশি আমাদের ছোট সাইজ বারো আঠেরো, মাঝারি সাইজ আসলে অ্যাকচুয়ালি। সো বারো আঠেরো যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে আমরা এরকম অসংখ্য বারো আঠারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের বারো আঠেরো রেঞ্জগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে। তো বারো চব্বিশ যারা নিতে চান, প্রিমিয়াম যারা নিতে চান, স্টোন বডি বা সিরামিক বডি, যে যেটাই নিতে চান না কেন আমাদেরকে বললে আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। আরেকটা জিনিস একটু সহজ করে যদি বলি, আপনার let's say আপনার এই ডিজাইনটা পছন্দ হলো, আপনি একটা স্ক্রিনশট রেখে দিলেন, আমাদেরকে পাঠিয়ে দিলেন, তাহলে আসলে আমরা বুঝতে পারি যে ক্রেতা আসলে কী ধরনের টাইলস চাচ্ছে আমাদের কাছে। আমরা ওই অনুযায়ী এটার কাছাকাছি বা এই টাইপের আরও অনেক কিছু পাঠিয়ে দিই আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কি ধরনের ডিজাইন আপনার পছন্দ। আপনাকে দেখা গেলো বিশটা ডিজাইন দিলাম, পঞ্চাশটা ডিজাইন দিলে কিন্তু আপনি ভ্যারি করতে পারবেন, আপনার মানে আপনার পঞ্চাশটা একশোটার মধ্যে দেখে পছন্দ মনের মতো টাইলস আপনি নিতে পারেন। একটা বাড়ি কিন্তু একটা অনেকের স্বপ্ন যে আমি আমার ফ্ল্যাটটাকে মনের মতো করে সাজাবো। সো সেখানে আমরা অনেক অপরচুনিটি আছে, অনেক অপশনস আছে, আমরা হাজার হাজার ডিজাইন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন যে বাবা আমার ক্রেতারা যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়, আমার অগোচরে যেন তোমাদের নামে সুনাম শুনি যে না, আপনার ছেলেরা আপনার থেকে অনেক ভালো ব্যবসা করতে পারছে, কমিটমেন্ট ঠিক রাখছে, পণ্যটা ভালো দিচ্ছে এবং সার্ভিসটা ভালো দিচ্ছে, এটা যেন আমি শুনতে পাই। হ্যাঁ, সো এই জন্য আমাদেরকে সবসময় গাইডলাইন দেয়, আর আমরাও চেষ্টা করি, আমাদের যেহেতু অনলাইনের ক্রেতা প্রবাসী ভাইরাই আমাদের থেকে বেশি বেশি কিনে থাকেন, প্রবাসী ভাই বোনদের কাছে হাজার বার কৃতজ্ঞতা জানাই। তারাই আমাদের মানে নব্বই ভাগ, পঁচাশি থেকে নব্বই ভাগ, আবার আশি থেকে নব্বই ভাগ পণ্য আমাদের থেকে কিনে থাকেন। তো তাদের প্রতি আলাদা একটা কৃতজ্ঞতা, ভালোবাসা আমাদের আছে। আমরা চাই আপনাদের কষ্টোপার্জিত পয়সাটা যাতে যথাযথভাবে আপনারা ব্যবহার করতে পারেন, নষ্ট যাতে না হয়, অপচয় যাতে না হয়, সেটার একটা সর্বোচ্চ চেষ্টা, আন্তরিকতা নিয়ে আমরা কাজ করে থাকি, যাতে আপনারা এই সুবিধাটা নিতে পারেন। হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, সেটা সোনারগাঁও টাইলস কোম্পানি আপনাদেরকে দিতে চায়, যাতে আপনারা খুব সহজে আধুনিক গুণগত মানসম্পন্ন পণ্য নিতে পারেন এবং সবচেয়ে বড় ব্যাপার একটা ভালো সার্ভিস, ভালো একটা এক্সপেরিয়েন্স আপনারা নিতে পারেন। তো আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, প্রবাসী ভাই বোনরা এবং আমাদের বাংলাদেশি যেই ভাইয়া বোনেরা আছেন, আমাদের মুরব্বীরা আছেন বা যারা বয়সের জুনিয়র আছেন, সবাইকে বলছি, সবাইকে যারা শোরুমের কাছাকাছি আছেন, লোকেশনের কাছাকাছি যারা আছেন, দয়া করে শোরুমে আসবেন। Welcome করছি আপনাদেরকে। ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবে। আপনার এই ছোটো ভাই এত চমৎকার করে সাজিয়ে রেখেছি, কিছু না কিছু আইটেম ইনশাল্লাহ আপনার পছন্দ হবে আশা করি, যদি আমার রিজিকে থাকে। আর প্রবাসী ভাই বোনেরা, আপনারা আমাকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অন টাইমে রেসপন্স করব। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সেই জন্য কৃতজ্ঞতা জানাই। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো নতুন কোনো আইটেম, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই চিরচেনা প্রিয় পরিচিত মুখ রাজীব ভাই। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।